আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিন সকালবেলা ট্রেনিংয়ে বাইর হয়ে যাই, আজকেও প্রতিদিনের মতো বাইর হয়ে গেলাম। ট্রেনিং চলছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। এখন আমরা মাওনা ব্রিজের উপরে আছি, আমরা ঢাকার দিকে যাচ্ছি। যারা যারা আমার ভিডিও ফলো করেন সবাইকে বলছি আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন ড্রাইভে আছে রাজু আহমেদ। আপনারা সবাই ওনাকে চিনেন, উনি দীর্ঘদিন যাবৎ চালাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা বিশেষ করে আপনারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক, মাওনা ড্রাইভিং সেন্টার অফিসিয়াল পেজে যোগাযোগ করুন। এখানে অতি যত্ন সহকারে ড্রাইভিং শেখানো হয়। ড্রাইভিং শিখে স্বাবলম্বী হন। দ্রুত মাওনা ড্রাইভিং সেন্টারে যোগাযোগ করুন। আমরা ইতিমধ্যে আনসার রোডে চলে এসেছি। আপনারা যদি মাওনা থেকে ঢাকার দিকে যায় থাকেন সবাই চিনবেন আনসার রোড। আমরা এখন আছি আনসার রোডের দিকে।
ড্রাইভে আবার বলছি আছে আমাদের রাজু ভাই, ওনার সেট আপ গেট আপ আপনারা সবাই দেখছেন। ওনার দেখেন হাতে একটা ঘড়ি, মাথায় ক্যাপ। উনি আসলে একটা ভালো মানুষ, উনি খালি খালি হাসে। তো যারা হাসে তারা তো মন ভালোই থাকে, আপনারা সবাই জানেন বিষয়টা।
শের বেলা আসতো যাওয়ার বেলায় না কি কোন না
তো সম্মানিত ভিউয়ার্স, যারা যারা আমাকে ফলো করেন, আমার ভিডিও ফলো করেন, তাদেরকে বলছি আপনারা সবাই বেশি বেশি আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো যেন সবার কাছে যায়, সবাই জন এই ভিডিওগুলো পায়।
আপনি এটাই সম্ভব।
তো সম্মানিত ভিউয়ার্স, জানি না আপনাদের কীরকম লাগে ভিডিও, আমার মনে হয় না ভালোভাবে ভিডিও করতে পারি বা কথা বলতে পারি, এই জন্য হয়তো আমার ভিডিওটা এখনও আপনাদের কাছে যাইতে পারে নাই। আস্তে আস্তে আস্তে। আমরা এখন ১ নাম্বার সিএমবি বাজার থেকে ইউটার্ন করেছি, আমরা মাওনা ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি আবারও। ভিডিওটা দেখতে থাকুন,
শিহাব।
ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন আছি ১ নাম্বার সিএমবি বাজার, আমরা আবারও মাওনার দিকে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি এখনকার মতো। আসসালামু আলাইকুম।